নমস্কার, bbcp ব্রজবাবুর ছোটদের পাঠশালায় একটি একটি করে পৃষ্ঠা ধরে ধরে আমি আজকে শেষ ভিডিওয়ে পৌঁছে গেছি। মজারু প্রাক-প্রাথমিক শ্রেণীর শেষ ভিডিও হতে চলছে 91 থেকে 100 পৃষ্ঠা পর্যন্ত। এর আগের যে ভিডিওগুলি দেওয়া হয়েছে সেটি অত্যন্ত চিন্তাভাবনা করে ভিডিওটি দেওয়া হয়েছে। আপনারা ভিডিওটি মন দিয়ে পুরোটা দেখতে পারেন এবং এর আগে তৃতীয় শ্রেণীর এবং চতুর্থ শ্রেণীর, পঞ্চম শ্রেণীর পরিবেশ উপরে ভিডিও দেওয়া আছে, সেগুলো আপনারা দেখতে পারেন। এর পরবর্তীকালে Primary syllabus এর অন্যান্য বিষয়ের উপর আরও অনেক ভিডিও দেওয়া হবে। আপনাদের ভালো লাগলে বা প্রয়োজন থাকলে অবশ্যই bbcp YouTube channel subscribe করে রাখবেন এবং অল নোটিফিকেশান দিয়ে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে ভিডিও পৌঁছে যায়। আজকে আমি শুরু করছি প্রথমেই মজারু বইয়ের 91 পৃষ্ঠা। প্রথমে শিখন পরামর্শটা দেখে নেব। শিক্ষার্থীরা উপরের প্রত্যেকটি সারির ছবিগুলি দেখবে, তারপর সারিতে কোন ছবিটি বাকি ছবির থেকে আলাদা তা খুঁজে লিখবে। এখানে আমি কি করেছি, একটু পাঠটিকে আনন্দদায়ক করার জন্য এখানে কাটা ফলের ছবি দেওয়া আছে দুটো, একটা গোটা ফলের ছবি দেওয়া আছে, সেটাই গোল দাগ দিতে হবে। আমি সেই কাটা ফলের সাথে সাথে আরো একটি এক্সট্রা কাটা ফল দিয়ে রেখেছি, সেটা হলো আপেল কাটা। তাহলে আপেল ছবিটা আঁকা আমরা শিখে যাব এবং আমে গোল দাগ দিব, বাকি তিনটি ফল কাটা, বই অনুসারে দুটি ফল কাটা। এরপর ঠান্ডা জিনিস এবং গরম জিনিস আঁকা আছে। বরফটা ঠান্ডা এবং সূর্যের তেজ, গরম চা, এবং আমি কি করেছি থার্মোফ্লাক্স এঁকে দিয়েছি গরম জল বোঝানোর জন্য। ছাত্রছাত্রীরা বা বেশি অ্যাডভান্স ছাত্রছাত্রীদের জন্য একটু বইয়ের থেকে বাইরে গিয়ে আরও কিছু তথ্য দেওয়ার চেষ্টা করেছি, ছবি আঁকা শেখানোর চেষ্টা করেছি। এরপর রয়েছে হাতি, বাঘ এবং ছাগল। এক্ষেত্রে বিভিন্ন রকম ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন হতে পারে। সবারই চারটি করে পা আছে, এটা কোনো অমিল হলো না। শুঁড়ের ক্ষেত্রে হাতির শুঁড় আছে, এদের শুঁড় নেই।
শিং আছে, হাতির ছাগলের শিং আছে, কিন্তু এদের শিং নেই। ডোরা কাটা দাগ, বাঘের ডোরা কাটা দাগ আছে, কিন্তু এদের ডোরা কাটা দাগ নেই। এরকম আরো বিভিন্ন ধরনের মিল অমিল খোঁজার চেষ্টা করতে হবে। এবং দেখা গেছে যে মাংস খায় এবং ঘাস খায় পশুদের মধ্যে এই পার্থক্য একটা বিরাট পার্থক্য। সেক্ষেত্রে বাঘ মাংস খায় এবং হাতি এবং ছাগল ঘাস খায়। সেক্ষেত্রে বাঘের গায়ে গোল দাগ হবে। এবং আমি সহজে ভেড়া আঁকা যায় কি করে সেটা দেখিয়েছি, ভেড়াও ঘাস খায়। প্রথমে ইউর মতো দিয়ে দুটো চোখ এঁকে দিয়ে ছোট করে ইউ দিয়ে তার মাথায় এইভাবে দিয়ে দিলাম, তারপরে দুটো কান এঁকে দিলাম, তারপরে এরকম করে গোটাটাকে ভরে দিলাম, বাঁকিয়ে বাঁকিয়ে একটা ছোট্ট করে ল্যাজ করে দিলাম, চারটে পা এঁকে দিলাম। ভেড়াটাও এই ঘাস খাওয়ার মধ্যেই পড়বে। এইভাবে আমরা 91 পৃষ্ঠা শেষ করলাম। এরপর চলে যাচ্ছি 92 পৃষ্ঠা। বলা হয়েছে শিক্ষার্থীরা উপরের প্রত্যেকটি সারির ছবিগুলি দেখবে, তারপর সারিতে কোন ছবিটি বাকি ছবির থেকে আলাদা। সেখানে তিনটে করে ছবি ছিল, আমি আরো একটা এক্সট্রা করে রেখে চারটে করে ছবি করেছিলাম। আমি কি করেছি, এখানে চারটে করে একটু কঠিন করার চেষ্টা করা হয়েছে, চারটে ছবি দেওয়া হয়েছে। আমি তার মাঝে আরো একটি করে ছবি এঁকেছি, যেমন কি বল আঁকা আছে, টুপি, কুকুর এবং জুতো। এক্ষেত্রে সবই জড়, এখানে কুকুর হচ্ছে জীব। তাই জড় হিসেবে আমি কি করেছি না, কাঠের টুকরো, পেন্সিল, কাপ এবং বেলুন, এই চারটি জিনিস এঁকেছি যেগুলো সহজে আঁকা যায় এরকম ছবি। এরপর কি হয়েছে না, খেলার জিনিস বেশিরভাগ শুধু একটি মাত্র বসার জিনিস। খেলার জিনিস আরো কিছু আঁকানোর চেষ্টা করেছি। এটা হচ্ছে লুডুর ছক্কা, এটা হচ্ছে হকি বলের স্টিক, এটা ব্যাডমিন্টন, এটা হচ্ছে ক্যারাম বোর্ড। যে সমস্ত ছবিগুলো দিয়েছি সহজেই ছাত্রছাত্রী আঁকতে পারবে। এখানে টুলে হচ্ছে গোলদা, এটা কাঠের জিনিস এবং খেলার জিনিস নয়। এরপর দিয়ে আঁকা আছে আগে থেকে টুপি, পেন্সিল, প্যান্ট এবং জামা। এখানে পেন্সিলে গোল দাগ হবে কেন, এটা পরার জিনিস, আরগুলো সমস্ত পোশাকের মধ্যে পড়ে। তাই পোশাকটা বেশি আছে বলে আমি আরো কয়েকটি পোশাক আঁকার চেষ্টা করেছি। জামা, প্রথমে কিন্তু জামাটাকে ভি দিয়ে শুরু করতে হবে, তারপরে আস্তে আস্তে আঁকলে জামাটা হয়ে যাবে। এখানে গেঞ্জিটা আঁকার সময় প্রথমে দুটো ইউ আঁকতে হবে, একটা বড় ইউ একটা ছোট ইউ, তারপরে এদিক দিয়ে আস্তে আস্তে করে এঁকে ফেললে গেঞ্জি আঁকা শিখে যাবে। এটা হচ্ছে মোজা, হ্যাঁ, মোজাটা ভালো হয়নি তাই একটা আমি মোজা এঁকে দিয়েছি। এটা হচ্ছে ফুল প্যান্ট, এটা হচ্ছে টাই। তাহলে হচ্ছে পরার জিনিস, পোশাক নয়, এটা হচ্ছে পেন্সিল, আর বাকিগুলো সবই পোশাক বোঝাচ্ছে। এখানে কি হয়েছে, একটা হচ্ছে জলে এবং ডাঙায় দুটো জায়গাতেই থাকে, আরগুলো পাখি। আমি তাই পাখির ছবি আরো কিছু দেওয়ার চেষ্টা করেছি। এটা হচ্ছে 9 দিয়ে হচ্ছে ময়ূর, এই সুন্দর করে 9 লিখে দিয়ে তারপরে এর বাইর দিয়ে এরকম করে টেনে দিয়ে তারপরে এইভাবে পাখনাগুলো এঁকে দিলেই আমাদের ময়ূর হয়ে যাবে। পা এঁকে দিতে হবে। এটা হচ্ছে 27 দিয়ে দোয়েল পাখি, এই 27-এর 2টা এখানে লুকিয়ে আছে আর 7টা এখানে লুকিয়ে আছে। তারপরে আস্তে আস্তে করে এইভাবে গোল করে দিয়ে এই ছোট্ট লেজটাকে এঁকে দিয়ে, পাটা এঁকে দিয়ে, ঠোঁটটা এঁকে দিয়ে, চোখটা এঁকে দিয়ে হয়ে যাবে। আর টিয়া পাখি 7 দিয়ে টিয়া পাখি 7, এই 7 আঁকা হয়েছে। হ্যাঁ, তারপরে এইভাবে এঁকে দিয়ে এই টিয়া পাখি হয়ে গেল। ছোট্ট করে ঠোঁট এঁকে দিতে হবে। এবং পেঁচা, পেঁচা হচ্ছে কি না 220 দিয়ে পেঁচা, 220-র মধ্যে কোন সংখ্যাটা কোথায় লুকিয়ে আছে না, এই হচ্ছে 2 এবং এই বড় হচ্ছে 0, এই হয়ে গেল। তারপরে এইটাকে এইরকম নামিয়ে দিলাম, তারপরে একটা ডাল করে দিলাম, তারপরে এই লেজটা করে দিলাম এবং এইভাবে গলার কাছে একটু ছোট ছোট করে ডাক দিলাম, তারপরে মুখটার কাছে কান এঁকে দিলাম, এই ছোট গোল করে দিলাম, ছোট ছোট দুটো ডবল ডবল করে চোখ এঁকে দিলাম, হয়ে গেল পেঁচা। তাহলে ব্যাঙ বাদ দিয়ে বাকি ছবিগুলো আমরা আঁকা শিখলাম এবং উভয়চর প্রাণী পেঁচা আর বাকিগুলো পাখি, এটা বোঝানোর জন্য। আচ্ছা, এখানে প্রথমে দোয়েল পাখি আঁকার চেষ্টা করেছিলাম, দোয়েল পাখিটা ভালো হয়নি, তাই ওটা সম্বন্ধে বেশি কিছু বলছি না। এরপরে কি বলা হয়েছে না, শিক্ষার্থীরা ছবি দুটির মধ্যে কি কি অমিল আছে তা খুঁজে বের করবে। এখানে কি করতে হবে, পুরো ছবিটাকে একসঙ্গে দেখার চেষ্টা করতে হবে। তাই আমি একটু ছবিটাকে বড় করে নিলাম। এখানে কি হচ্ছে, কচ্ছপ একটি, এখানে কচ্ছপ দুটি, এখানে হচ্ছে ময়ূর, এখানে দুটা চারটা পাঁচটা, দুটা চারটা পাঁচটা একই আছে, মিল আছে, পাঁচটি পাঁচটি মিল একই আছে। এখানে অমিল কি আছে, এখানে ইঁদুর ছানা লেজ নেই, এখানে ইঁদুর ছানা লেজ আছে। এখানে দুটো পাখি আছে ঠিকই, কিন্তু দুটো পাখি একই দিকে যাচ্ছে, এখানে দুটো পাখি আলাদা আলাদা, যে যে বিপরীত দিকে যাচ্ছে। এখানে ময়ের সিঁড়িতে 1 2 3 4 5, এখানে 6টা আছে, তাহলে এটা একটা অমিল হয়ে গেল। এখানে ছেলেটা ডান দিকে আছে, মেয়েটা ডান দিকে, ছেলেটা বাম দিকে। এখানে কি হয়েছে, মেয়েটা বাম দিকে, ছেলেটা ডান দিকে। এখানে যে ইঁদুরটা আছে তারও লেজ আছে, এরও লেজ আছে। এইভাবে আমরা মিল এবং অমিলগুলো খুঁজে বের। এই ধরনের এর আগেও অনেক পৃষ্ঠায় ছবি দেওয়া আছে, সেটাকে দেখে আমরা শিখে যাব।
এরপর ব্যাঙের ছবি আঁকার চেষ্টা করেছি, 21 দিয়ে ব্যাঙ, এই 21-এর দুইটা এখানে লুকিয়ে আছে, এই এক, তারপরে পাটা এঁকে দিলাম, তারপর গোল করে এই দিকে তুললাম, তারপরে দুটো চশমার মতো করে চোখ এঁকে দিলাম, মুখটা এঁকে দিলাম, তারপরে এরকম করে এঁকে দিলাম, হয়ে গেল 21 দিয়ে ব্যাঙ। এরপরে যদি আমরা আবার একটা ব্যাঙ আঁকার চেষ্টা করি, সেক্ষেত্রে এই রকম দিয়েও ব্যাঙ হয়। 1 2 3, 1 নম্বর দুটো শূন্য, 2 নম্বরে ইউ, 3 নম্বরে এই মাঝখানে ফাঁকা দেওয়া ইউ। এইভাবে একটা প্রথমে দুটো শূন্য দিলাম, তারপরে ইউর মতো দিয়ে দিলাম, তারপরে এরকম দিয়ে দিলাম, এরকম দিয়ে দিলাম, এরকম দিয়ে দিলাম, এইরকম এরকম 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 এরকম, এখানে জুড়ে দিলেই হয়ে যাবে ব্যাঙ। আমরা বইয়ের ব্যাঙটার পাশাপাশি আমরা নিজেরাও আরো অনেক রকমভাবে ব্যাঙ আঁকা শিখে নেব। তারপরে কি হয়েছে না, বাম দিকের সঙ্গে ডান দিকের মিল করাতে হবে খুব সুন্দরভাবে। গ্রীষ্মকালের ছবি, এখানে পাখার ছবি, শীতকালে পাহাড়ে বরফ পড়েছে, তার সঙ্গে সোয়েটার, এটা হচ্ছে রেনকোট, বৃষ্টি হচ্ছে, তীর চিহ্ন দিয়ে মিল করে দেওয়া হলো। এবং এই যে গানের ভিডিও দেওয়া হয়েছে এর আগে, এখানে বাদ্যযন্ত্রের পরিচিতি, এটা ঢোলক, এটা হারমোনিয়াম, এটা হচ্ছে বাঁশি এবং এটা হচ্ছে তবলা। আমি এর আগে এই বিষয়ে একটা ভিডিও ভালো করে দিয়েছি, সেটা দরকার হলে দেখে নেবেন। এরপরে চাষি ভাইয়ের সঙ্গে দায়ের মিল, ডাক্তারবাবুর সঙ্গে স্টেথোস্কোপের মিল, আর হচ্ছে দর্জি ভাইয়ের সঙ্গে কাঁচির মিল এবং শিক্ষক মহাশয়ের সঙ্গে বোর্ডের মিল, বইয়ের মিল, এইভাবে হয়ে গেল। এরপর আমি 15ই আগস্টের ভিডিও আমার বইয়ে দেওয়া আছে, স্কুলের 15ই আগস্ট পালন, রবীন্দ্র জয়ন্তী হচ্ছে এবং নজরুল জয়ন্তী হচ্ছে। হ্যাঁ, এটা বাচ্চাদের এই সম্বন্ধে কিছু বলতে হবে। এরপর ছবি আঁকা, হ্যাঁ, ছবিটা গুনে গুনে লিখে বলতে হবে যে কটি টিয়া পাখি আছে এবং কটি ফুল আছে, হ্যাঁ, তার গুনে লিখে ফেলবে। এবং এইখানে খুব সুন্দর করে ব্যাপারটাকে বুঝে নিতে হবে কি না, একের দাগে আমি দিয়েছি নাগরদোলা, একের দাগে নাগরদোলা বলতে এই একের দাগে নাগরদোলা, দুইয়ের দাগে কি দেওয়া হয়েছে ঘোড়ায় করে দোলা, এখানে ঘোড়া আছে আর যখন ঘুরবে তখন এটাও একটা ধরনের দোলনা। তিনের দাগে বন্দুক দিয়ে বেলুন ফাটানো, এই তিনের দাগে বন্দুক দিয়ে বেলুন ফাটানো। চারের দাগে ফুচকা খাচ্ছে, এই চারের দাগে ফুচকা খাচ্ছে। পাঁচের দাগে মাটির কলসি বিক্রি করছে, পাঁচের দাগে মাটির কলসি বিক্রি করছে। ছয়ের দাগে ঘুড়ি, ঘুড়ি বিক্রি করছে। ঘড়ি আর ঘুড়ি আলাদা, এটা হচ্ছে আকাশে উড়ানো ঘুড়ি। ছয়ের দাগে ঘুড়ি বিক্রি করছে। সাতের দাগে বেলুন বিক্রি করছে, সাতের দাগে এই বেলুন বিক্রি করছে। আটের দাগে জিলিপি বিক্রি করছে, এইখানে জিলিপি বিক্রি করছে। নয়ের দাগে কি করছে? ম্যাজিক শো হচ্ছে, এইখানে ঘরের ভেতরে ম্যাজিক হচ্ছে, মাইক দিয়ে ডাক দিচ্ছে, দেখবে ম্যাজিক দেখবে আসুন, ম্যাজিক দেখবে আসুন। দশের দাগে আচার বিক্রি হচ্ছে, দশের দাগে আচার বিক্রি হচ্ছে। এখানে ওই বাতাসা জাতীয় কিছু বিক্রি হচ্ছে, এটা ঠিক বোঝা যাচ্ছে না ছবিটা দেখে। মেলায় বিভিন্ন রকমের জিনিস বিক্রি হয়, তার মধ্যে এটা কোনো একটা জিনিস হবে। আচ্ছা, 11 দাগে রনপা, এই মেয়েটি বা ছেলেটি রনপা সেজে বিভিন্ন রকম অভিনয় দেখাচ্ছে। পাগুলো একটু লম্বা লম্বা আছে, মাথায় লম্বা টুপি পরেছে, রনপা সেজে এদিক ওদিক ঘোরাঘুরি করছে। তারপরে হচ্ছে 12-র দাগে খেলনা বিক্রি হচ্ছে, 12-র দাগে এইখানে 12-র দাগে খেলনা বিক্রি হচ্ছে, এই 12-র দাগে খেলনা। আর 13-র দাগে ফল বিক্রি হচ্ছে, এই ঝুড়িতে করে ফল বিক্রি হচ্ছে, কেউ কেউ ফল নিচ্ছে। এবং 14-র দাগে হচ্ছে বাঁশি বিক্রি করছে। এই বাঁশি বাজাচ্ছে, বাঁশি কিনে রাস্তায় বাঁশি বাজাচ্ছে, মেলা থেকে ফিরে আসতে আসতে বাঁশি বাজাচ্ছে। 15-র দাগে আইসক্রিম বিক্রি করছে, আইসক্রিম কোথায় বিক্রি করছে? 15, এই যে আইসক্রিম বাক্সে করে আইসক্রিম বিক্রি করছে। মেলায় ষাঁড় ঢুকে গেছে, ষাঁড়কে তাড়া করছে। এইরকম বিভিন্ন ধরনের ছবি নিয়ে একটি মেলার ছবি তুলে ধরা হয়েছে। দূরে একটি নৌকো দাঁড়িয়েছে, অনেকে ওই মেলায় গিয়ে নৌকো চেপে এদিক ওদিক যাতায়াত করে, সেইটা বোঝানোর চেষ্টা করা হয়েছে। এইভাবে আমরা 100 পৃষ্ঠা দিয়ে আজকের ভিডিও শেষ করলাম। সবাই ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।